হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের Health Shop চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন যেন নিত্য নতুন সব প্রোডাক্টসের ভিডিও পেতে আপনারা মিস না করেন। সম্মানিত ভিউয়ার্স, একটা প্রোডাক্ট আপনারা দুইটা প্রোডাক্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্টস, একটা ডিলডো ওয়ান, একটা ডিলডো টু, যেগুলোকে আমরা বলি বাংলায় কৃত্রিম লিঙ্গ। আর কৃত্রিম লিঙ্গ দুই ধরনের রয়েছে, যেমন একটা বেল্ট ছাড়া একটা বেল্ট সহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার সাথে কোনো বেল্ট নাই, এটার সাথে একটি বেল্ট আছে। তো বেল্ট আর বেল্ট ছাড়া এই দুইটা কারা ইউজ করবেন, এই দুটোর মধ্যে পার্থক্য কি অনেকেই জানেন বা অনেকেই জানেন না। তো প্রথমত আমি আপনাদের দুইটা প্রোডাক্টের আমি রিভিউ করব। প্রথমত বেল্ট ছাড়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন, এটা বেল্ট ছাড়া একটি প্রোডাক্ট। এটা আপনারা এই যে দেখেন, এটা কিন্তু ওয়ালে সেট করা যায়, এটা ওয়ালে সেট করে রাখতে পারবেন, এটা ওয়ালে সেট করা যায়, বেল ছাড়া একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা দেখেন সম্পূর্ণ সিলিকন, অরিজিনাল সিলিকনের, একদম একদম অরিজিনাল সিলিকন, অরিজিনাল একটা লিঙ্গের মতো দেখতে, কেউ বোঝার সিস্টেম নাই যে ধরতে পারবেন এটা হাতে নিলে যে এটা একটা নকল লিঙ্গ। আর এই প্রোডাক্টটা কারা ইউজ করবেন, বিশেষ করে এই প্রোডাক্টটা মেয়েদের জন্য। এই প্রোডাক্টটা মেয়েরা যাদের হাজব্যান্ড বিদেশে থাকে, প্রবাসী, যাদের হাজব্যান্ড প্রবাসী, বা যারা যে সমস্ত মেয়েরা সিঙ্গেল, একাকিত্ব দূর করতে চান, একাকিত্ব যাদের যৌন চাহিদা পূরণ করতে চান, বা প্রবাসী যারা পরকীয়া জড়াই যাচ্ছেন, পরকীয়া জড়াতে চাচ্ছেন না, একা একা আপনাদের যৌন চাহিদা পূরণ করতে চান প্রবাসীর ওয়াইফরা, তারা এই প্রোডাক্টটা অবশ্যই ইউজ করবেন। যে সমস্ত মহিলারা এক কথায় নিঃসঙ্গ, একাকী, যারা তাদের যৌন চাহিদা পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। আপনারা আপনাদের যৌন চাহিদা পূরণের জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্ট ইউজ করবেন, কারণ এটা আপনাদের দিবে একদম অরিজিনাল লিঙ্গের সুখ। এটা দিয়ে আপনারা ফুললি অরিজিনাল লিঙ্গের তৃপ্তি পাবেন এবং আপনারা অনেক টাইম চাইলে আপনারা মানে যৌন চাহিদা পূরণ করতে পারবেন অনেক সময় ধরে। এটা একদম অরিজিনাল লিঙ্গের মতো। আর প্রোডাক্ট আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এটা একটা বেল সিস্টেম। এটার গোড়ায় দেখেন একটা বেল্ট রয়েছে, কোমরে পরার একটা বেল্ট রয়েছে। এই যে আপনার প্যাকেটে দেখতে পাচ্ছেন কোমরে এভাবে বেল্ট পরে নেবেন। এই প্রোডাক্টটা কারা ইউজ করবেন, বিশেষ করে দেখা যায় আমাদের যাদের পুরুষের মধ্যে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ, যাদের অল্প সময় বীর্যপাত হয় বা যাদের লিঙ্গ একেবারেই উত্থান হয় না, দাঁড়ায় না, তাদের জন্য এই প্রোডাক্টটি। আপনারা যদি লং টাইম সহবাস করতে চান, আপনাদের লিঙ্গ থাকুক বা না থাকুক, বা লিঙ্গ একেবারে নিস্তেজ থাকুক, তাদের তারা কোমরে পরে এই প্রোডাক্টের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। এটার মধ্যে কিন্তু একটা গ্যাপ রয়েছে, দেখেন Penis প্রবেশ করায় নিতে পারবেন। এটার মধ্যে একটা ফোম আছে, ফোমটি বের করে এটার মধ্যে Penis টা প্রবেশ করায় নেবেন। আর এটা কিন্তু হার্ড, সফট এবং হার্ড মিলিয়ে, মানে একটা Penis উত্তেজনা অবস্থায় দাঁড়ালে যেরকম হার্ড হয় সেরকম হার্ড, এটা সেরকম শক্ত আর কি। আর এটার মাথায় দেখেন একদম অরিজিনাল Penis এর মতো, এটা কিন্তু একদম অরিজিনাল লিঙ্গের মতো। এটা পরে আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। ইভেন কি এটা মেয়েরা মেয়েরাও সহবাস করতে পারবেন, মেয়েরা মেয়েরা যারা সহবাস করতে পারেন লেসবিয়ান, তারাও এটা কোমরে পরে একজন মেয়ে আরেকজন মেয়ের সাথে সহবাস করতে পারবেন।
এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা একদম দুর্বল পুরুষরা ইউজ করতে পারবেন, মেয়েরা মেয়েরা ইউজ করতে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা এটার মাধ্যমে আপনারা আপনাদের যৌন চাহিদা পূরণ করতে পারবেন, সহবাস করতে পারবেন। তো আমাদের এই দুইটি প্রোডাক্ট এগুলো অনেক বছর আপনারা ইউজ করতে পারবেন এক একটা প্রোডাক্টস। এই প্রোডাক্টস দুইটি যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।